WBJEE result out হয়েছে এবং কাউন্সিলিংয়ের নোটিফিকেশনও দিয়ে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ছাত্রছাত্রীরা, এখানে সিট ম্যাট্রিক্স আপলোড ওয়েবসাইট হবে 27শে আগস্টে। এবং কাউন্সিলিং, আমি তোমাদেরকে বলেছিলাম যে কাউন্সিলিংয়ের একটা রেজিস্ট্রেশন হবে, পেমেন্ট হবে এবং চয়েস ফিলিং হবে। খুব কম সময় দিয়েছে, 28 তারিখ থেকে 1 তারিখ, মানে 28, 29, 30, 31, 1, 5 দিন তোমরা কাউন্সিলিংয়ের সুযোগ পাবে। এই 5 দিনের মধ্যে তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, তোমাদেরকে সমস্ত ডকুমেন্টস আপলোড করতে হবে, তোমাদের টাকা রেজিস্ট্রেশনের টাকা পেমেন্ট করতে হবে এবং কোন কলেজে চান্স পেতে চাও সেই কলেজে চয়েস ফিলিং করতে হবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে সব কিছু দেওয়া আছে, কত তারিখে আছে। আর ক্যান্ডিডেট মডিফাই, বাই চান্স যদি তোমার কোনো কিছু ফর্ম ফিল আপে ভুল হয়ে থাকে বা চয়েস ফিলিং ভুল হয়ে থাকে, সেটা মডিফাই করে লক করতে হবে। অবশ্যই 1 তারিখেই লক করতে হবে। আর 3 তারিখে 3ই সেপ্টেম্বর তোমাদের রেজাল্ট দিয়ে দেবে। এই দিনে যারা সরকারিতে চান্স পাবে তাদের খুব আনন্দ। First round seat allotment result 3/9 result দিবে। এবং যারা পছন্দ হবে না তাদের আবার চয়েস ফিলিং করতে হবে, যারা পছন্দ হবে না। অর্থাৎ 3/9 থেকে 7/9 অ্যাডমিশান। আমি তোমাদেরকে বলেছিলাম সমস্ত ডকুমেন্টস নিয়ে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের result, marksheet certificate, migration certificate, TC certificate, medical certificate, এমনকি ডোমিসাইল সার্টিফিকেট, যা যা লাগবে সব নিয়ে কলেজে যেতে হবে 3 তারিখ থেকে 7 তারিখের মধ্যে। তোমরা ডেটও পেয়ে গেলে কয় তারিখে যেতে হবে? 3 তারিখ থেকে 7 তারিখের মধ্যে। অবশ্যই 3 তারিখে রেজাল্ট দিলে 4 তারিখেই তোমরা কলেজে চলে যাবে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান করতে। তার আগেই তোমাদের অনলাইনে অ্যাডমিশান হয়ে যাবে। ডকুমেন্টস ভেরিফিকেশনে যদি কোনো কিছু ভুল থাকে তাহলে কিন্তু তোমরা আর ভর্তি হতে পারবে না। তারপরে দ্বিতীয় রাউন্ডের রেজাল্ট দেবে কয় তারিখে? 9 তারিখে, 9 সেপ্টেম্বর দ্বিতীয় রাউন্ডের রেজাল্ট দেবে। এবং তৃতীয় রাউন্ডের, তৃতীয় রাউন্ড নয়, দ্বিতীয় এবং তৃতীয় রাউন্ডেরই, দ্বিতীয় রাউন্ডই লাস্ট। এবং দ্বিতীয় রাউন্ডের রেজাল্ট কয় তারিখে? অ্যাডমিশন 11 তারিখে লাস্ট। তাহলে দ্বিতীয় রাউন্ডের রেজাল্ট দেবে 9 তারিখে এবং অ্যাডমিশন 11 তারিখ। তো তোমরা দেখতে পাচ্ছ নোটিফিকেশান অলরেডি দিয়ে দিয়েছে কত তারিখ থেকে কাউন্সিলিং। আমাদের 27 তারিখ থেকে কাউন্সিলিং শুরু হয়ে যাবে। 27, 28 তারিখ থেকে কাউন্সিলিং, মাত্র 5 দিন কাউন্সিলিং চলবে, সময় একদম নেই। তো তোমাদের যার যা ডকুমেন্টস রেডি করার বাকি আছে তারা রেডি করে নাও। অবশ্যই যারা ওবিসি আছে তারা এসডি অফিস থেকে নতুন ওবিসি সার্টিফিকেট দিচ্ছে, সেই ওবিসি সার্টিফিকেট অবশ্যই নিয়ে আসবে। সেটা না ছাড়া যাদের ওবিসি আছে তাদের কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। সবাইকে ধন্যবাদ।